বন্ধুরা ভালো আছেন নিশ্চয়ই। হরে কৃষ্ণ। আজকে ভাগবত পাঠ আমি শুনছি, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। ভীষণ সুন্দর লাগে মধুমাখা কৃষ্ণের নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। কৃষ্ণ কথা শুনুন সবাই, ভালো থাকুন।
তিনি আমাদেরকে দিয়ে গেলেন, তার নাম গীতা। সেই গীতাতে ভক্তিযোগে দ্বাদশ অধ্যায়তে কৃষ্ণ বলছেন অর্জুনকে, শোনো অর্জুন, জ্ঞান কি জিনিস জানো? জ্ঞান মুখে বলার জিনিস নয়, জ্ঞানের বাক্য কানে শোনার জিনিস নয়, অর্থাৎ শ্রবণ কীর্তন অনুষ্ঠানের জিনিস জ্ঞান নয়, জ্ঞান আচরণের জিনিস। যে জ্ঞানের বাক্য আমি তোমায় শোনাচ্ছি আর তুমি শুনছো, আমি বক্তা তুমি শ্রোতা, এই শ্রবণে কীর্তনে কারোর মঙ্গল হবে না।
বন্ধুরা ভগবত পাঠ শুনুন, আমিও শুনছি, আপনাদের সাথে শেয়ার করছি।
আমি বলছি আমারও ভালো হবে না, আর তুমি শুনছো তোমারও ভালো হবে না, ভালো হবে তার এই জ্ঞানটাকে যিনি জীবনে বাস্তবায়িত করবে, নিজের জীবনে আরোপ করে প্রয়োগ করে নিজের জীবনে ফুটিয়ে তুলতে পারবে।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ।
শ্রেয় জ্ঞান অভ্যাসাৎ জ্ঞানাৎ ধ্যানাং বিশিষ্যতে ধ্যানাৎ কর্মফল ত্যাগাস্ত্যাগাচ্ছা নিরন্তরম। তাই জ্ঞান মানে পুঁথি গ্রন্থের দুটো একটা শ্লোক বিনিময়ে তো অধ্যাপনার বিনিময় থেকে অর্জন করতে পারে, জ্ঞান দৃঢ়তা না থাকে তুমি কখনো জ্ঞান পেতে পারো না। জ্ঞানদাতাকে জ্ঞানদাতা গুরু। চক্ষুদান দিলা যেই জন্মে জন্মে গুরু সেই, দিব্য জ্ঞান হৃদয় প্রকাশিত। দিব্য জ্ঞান, জ্ঞান মানে দুটো চারটে ভালো কথা বলে চলে যাওয়া নয়, সঠিক স্থিতিটা তাকে মনে করিয়ে দেওয়া। আমরা সবাই জানি ছোট্ট একটি কথা, জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণ দাস। আমার দেহটা অনিত্য, আজ আছে কাল থাকবে না, কারোর থাকবে না। সোনার শিকলে বাঁধো আর রূপোর শিকলে বাঁধো, একদিন দেহ ছেড়ে যেতে হবে। এটাই জগতের নিয়ম। মৃত্যুর স্বাদ তোমাকে আস্বাদন করতেই হবে, মৃত্যু হবেই হবে। কিন্তু জীবদ্দশায় এই নরদেহ লাভ করে জীবদ্দশাতেই গুরুচরণ আশ্রয় করে ভগবত ভজন করে ওই নিত্য সত্তাটাকে যিনি জাগিয়ে তুলতে পারেন, জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণ দাস। তিনি শুধু জীবন মুক্ত নয়, তিনি শুধু মৃত্যুঞ্জয়ী নয়, তিনি সবার হয় গোলকতে স্থিতি। স্বরূপটা তার জেগে ওঠে। শ্রীমান মহাপ্রভু বড় দয়াবশত কলির জীবের হৃদয়টাকে মনে মনে তো অনুভব করেছেন আমার যে কতটুকু সামর্থ্য, আমি যে কতটুকু হরিভজন করতে পারবো, আমাকে যে তিনি উপদেশ করবেন, আগে তো বিরত করলেন, কালো নাস্তেব্য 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 গতিরান্যথা, কিন্তু যেটি আবার উপদেশ করলেন হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, দেখা গেল সেই নামে যে প্রকৃত নিষ্ঠা, সেই নিষ্ঠাই আমার নাই। আমরা জানি যে এই নাম সেই কৃষ্ণ, কিন্তু নাম ভজনের নিষ্ঠাটা এত কম যে নাম ভজন করেও নামের স্বরূপকে আস্বাদ করতে পারছি না, হয়ে উঠছে না, অপরাধ যাচ্ছে না, চিত্তবৃত্তির পরিশোধন হচ্ছে না, তাই নামের স্বরূপও জেগে উঠছে না। আমরা সবাই জানি নাম নামি দেহ দেহি কৃষ্ণে নাহি ভেদ, জীবের ধর্ম নাম দেহ স্বরূপ বিভেদ। কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার, শুধু অবতার নয়, অবতার বললেও তো একটা অংশ বোঝানো হয়। শুধু অবতার বললেও আমরা কি বুঝি? ভগবানের তো অনেক অবতার হয়, অংশ অবতার, কলা অবতার, গুংস অবতার, বিভূতি অবতার, অসংখ্য অবতার। কিন্তু নামই যে কলিযুগের একমাত্র শক্তি সম্পন্ন বিষয়, সেটাও মহাপ্রভু প্রতিপাদ্য করছেন জগন্নাথে দাঁড়িয়ে, নীলাচলে দাঁড়িয়ে। কি বলছেন? নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তি স্তত্রার্পিতা। ভগবানের ওই যত ঐশ্বর্য, সর্বৈশ্বর্য পূর্ণজয় ভগবান সসময়ম, ওই ভগবত তার সকল ঐশ্বর্য যেন নিহিত করে দিলেন কোথায়? নিজ সর্বশক্তি স্তত্রার্পিতা, তার শ্রী নামে। নামের এত শক্তি। আমরা কখনো কখনো কীর্তনে শুনি, পাথর ভাসে, শোলা ডোবে, খোরা পথে চলতে পারে, বোবা কথা বলতে পারে, মরা বেঁচে ওঠে, গাছ নৃত্য করে, তরু নাচে মরা বাঁচে হরিনামের গুণে। শুধু গাছ নাচানো মরা বাঁচানো জিনিস নাম নয়, নাম চৈতন্য দেয়। বিশুদ্ধ চেতনার উন্মেষ ঘটান শ্রীহরির শ্রীনাম। নামে এত সামর্থ্য। নাম চিন্তামণি কৃষ্ণ চৈতন্য রসবিগ্রহ পূর্ণ শুদ্ধ নিত্য মুক্ত অভিন্নাত্মাত্মন নাম নামিন। নাম নিত্য বস্তু, যিনি নামাশ্রয় থাকেন, নামের আশ্রয় যিনি নেন, নামের শরণাপন্ন যিনি হন, নাম যাকে অঙ্গীকার করে, তিনিও নিত্য লোকে তার যাতায়াত থাকে। দেহটা পড়ে থাকুক না ভৌমলোকে। সাধুরা ধ্যান করেন, ধ্যান যোগে কত কি দেখতে পান, কত কি জানতে পারেন। কি করে জানেন? তাদের এই অলৌকিক শক্তি কোথা থেকে আসে? কলিযুগের যুগধর্ম অনুযায়ী ওই নামকে স্মরণ করলেই নিত্যলীলা দেখতে পাওয়া যায়। মহাপ্রভু তো বলছেন, নিয়মিত স্মরণেন কাল এতাদৃশ তব কৃপা ভগবান মমাপি দুর্দৈব মেদৃশি মিহাজ বিলম্ব। তোমার করুণায় কোনো কার্পণ্য নাই, তোমার দয়ায় কোনো ত্রুটি নাই, কিন্তু আমার দুর্ভাগ্য, এত করুণার কথা জেনেও আমার মন এখন ওই নামেতে অনুরক্ত হতে পারল না, অনুরাগী হলো না। এটা কে গাইছেন? স্বয়ং মহাপ্রভু গাইছেন।